আল্লাহরও একটা টেলিফোন নাম্বার আছে, জানেন নাকি আল্লাহর টেলিফোন নাম্বার? এক লোক এক বুজুর্গের কাছে তার সন্তানকে নিয়ে এক বুজুর্গের কাছে গেলেন। তো বুজুর্গ ছোট বাচ্চা যখন দেখেছে তাকে গুড় দিলেন, গুড়। তখন মেহমানদারি করতো গুড় দিয়ে। এখন তো গুড়, খেজুরের গুড় পাওয়া যায় না। আমাদের সেখানে যে মুদি দোকান আছে, মুদি দোকানে দুই মাস আগ থেকেই শীতকালীন গুড় বিক্রি করা শুরু করে দিয়েছে, খেজুরের গুড় বলে। খেজুরের রসও তো এখনও বের হয় নাই, কিন্তু গুড় বের হয়ে গেছে, ভেজাল আর কি। তো তৎকালীন বুজুর্গরা ছোট বাচ্চাদেরকে, তখন তো আর চকলেট ছিল না, গুড় দিলে গুড় গুড়। তো গুড় যখন দিয়ে বাচ্চাটি কোনোভাবেই বুজুর্গের হাত থেকে এই গুড় নিতে চায় না। কয়েকবার যখন তাকে সেধেছে, শেষে বাবা ইশারা করলেন, তার বাচ্চাকে ইশারা করলেন যে নাও। আমরা ছেলেদেরকে বলি না বাহিরের কেউ কিছু দিলে নিবে না, সেটা আমরা নিষেধ করি। তো বাবাও বলে হুজুরকে বলে, হুজুর আমি আমার ছেলেকে নিষেধ করেছি, বাহিরের কেউ কিছু দিলে খেতে নিষেধ করেছি, সেজন্য সে প্রথমে নেয় নাই, কিন্তু যখনই আমি ইশারা করেছি তখনই সে নিয়েছে। তখন বুজুর্গুর চোখ দিয়ে পানি চলে আসলো যে এই ছোটো বাচ্চাটা তার বাবার হুকুমকে কিভাবে পালন করছে। আমরা তো আল্লাহর হুকুমকে সেভাবে পালন করতে পারি না, আল্লাহর নির্দেশকে আমরা সেভাবে পালন করি না। ছোট বাচ্চাটি তার বাবা নিষেধ করেছে, সেজন্য বুজুর্গের হাত থেকে গুড় গ্রহণ করে না, কারণ বাবা নিষেধ করেছে। তা আল্লাহ তাআলা নিষেধ করেছেন, সেই নিষেধাজ্ঞাগুলো থেকে যদি আমরা বেঁচে থাকি তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মহব্বত করবেন, আমাদেরকে ভালোবাসবেন এবং আমরা তাকওয়াবান হতে পারবো। সেই তাকওয়ার অনেক বৈশিষ্ট্য আছে, অনেক ফজিলত আছে, এর কোনো নির্দিষ্ট সংখ্যা নাই। কোরআনের মধ্যে এর নির্দিষ্ট কোনো সীমা নাই তাকওয়া। যেমন নামাজের সীমা আছে, পাঁচ ওয়াক্ত নামাজের কথা আছে, বছরে এক এক মাস রোজা রাখার কথা আছে, জীবনে সামর্থ্য থাকলে একবার হজের কথা আছে, সামর্থ্য হলে সম্পদের আড়াই পার্সেন্ট জাকাতের কথা আছে। কিন্তু তাকওয়ার কোনো নির্ধারিত সীমা নেই। বরং আল্লাহ তাআলা বলেন ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, তোমরা আল্লাহকে ভয় করো তোমাদের দ্বারা যতটুকু সম্ভব। এই সম্ভাব্যতার কোনো সীমানা নাই, যত বেশি আল্লাহর তাকওয়া অবলম্বন করা যায়। আমরা আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ করি, টেলিফোন নাম্বার আছে, আল্লাহরও একটা টেলিফোন নাম্বার আছে, জানেন নাকি আল্লাহর টেলিফোন নাম্বার? আল্লাহর টেলিফোন নাম্বার আছে। আমরা প্রতিদিন আল্লাহর সাথে টেলিফোনে কথা বলতে পারি। ওলামা ইকরাম বলেন আল্লাহর টেলিফোন নাম্বার হলো, খাতা থাকলে লিখে নেন, চার বারো আট সাত পনেরো। এবং এর সাথে যদি ইমার্জেন্সি ফোন করতে হয় তাহলে আরও একটা আট লাগাতে হবে। চার হলো ফজরে চার রাকাত নামাজ, বারো হলো জোহরের বারো রাকাত নামাজ, আট হলো আসরের আট রাকাত নামাজ, সাত হলো মাগরিবের সাত রাকাত নামাজ, পনেরো হলো এশারের পনেরো রাকাত নামাজ। আর যদি ইমার্জেন্সি আল্লাহর সাথে কমিউনিকেশন করতে হয় তখন আট রাকাত তাহাজ্জুদ যোগ করতে হবে। তো ওলামায়ে কেরাম বলেন এটা হলো আল্লাহর টেলিফোন নাম্বার। প্রতিদিন আমরা আল্লাহর সাথে পাঁচ ওয়াক্তে পাঁচবার কথা বলতে পারি নামাজের মাধ্যমে। আমরা যখন নামাজে দাঁড়াই তখন এমনভাবে নামাজ পড়তে বলা হয়েছে যে তুমি যেন আল্লাহকে দেখছো। আল্লাহকে যদি দেখতে না পাও তাহলে তুমি চিন্তা করো আল্লাহ তোমাকে দেখছেন। তা আল্লাহর সামনে হাজিরা দেওয়ার সবচেয়ে বড় মোক্ষম সুযোগ হলো পাঁচ ওয়াক্ত নামাজ। আবার আরেক মতে আছে আল্লাহর টেলিফোন নাম্বার হলো পাঁচ, পাঁচ ওয়াক্ত নামাজকে পাঁচ বলেছেন, উনত্রিশ তিরিশ, উনত্রিশ অবলিক তিরিশ, রোজা উনত্রিশও হয় তিরিশও হয়, তারপর এক টু পয়েন্ট ফাইভ, এটা হলো আল্লাহর টেলিফোন নাম্বার। এক হলো জীবন একবার হজ করা, টু পয়েন্ট ফাইভ হলো জাকাতের আড়াই পার্সেন্ট। আবার কেউ কেউ বলেন কোরআন তেলাওয়াত, কোরআনের যে ছয় হাজার ছয়শো ছেষট্টি নম্বর আয়াত, ছেষট্টিটি আয়াত আছে বেশার কম, এই আয়াতগুলো হলো আল্লাহর টেলিফোন নাম্বার। আপনি যখন কোরআন তেলাওয়াত করেন তখন তখন মূলত আপনি আল্লাহর সাথে কথোপকথন করেন। আল্লাহ রব্বুল আলামিন কুদরতি কানে আপনার এই তেলাওয়াত শ্রবণ করেন। সেজন্য প্রতিদিন আল্লাহর সাথে রাবতা আমাদের করতে হবে, নামাজের মাধ্যমে করতে হবে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।